ছিল, মুখে কালো মাস্ক পরিয়ে। এরপরে বলে যে বুয়েটের যে চব্বিশ জন ছাত্র তারা তো শিবির করে, তুই জানিস না? তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করস, ছাত্র অধিকার পরিষদের সভাপতি, শিবিরের মুক্তির জন্য তোকে কেন আন্দোলন করতে হবে? তখন বললাম যে কে শিবির করে আর কি করে সেটা বিষয় না, সবার আগে পরিচয় হলো আমরা শিক্ষার্থী। এই যে আমরা কোটা সংস্কার আন্দোলন চব্বিশের এবং গণ অভ্যুত্থান দেখছি, যেদিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে আন্দোলনটির সূচনা হয়, সেদিন আমাকে আব্দুল হান্নান মাসুদ ফোন দিল যে ভাই আন্দোলন তো শুরু হয়েছে, আপনি কোথায় আসেন? এই আন্দোলন তো আপনার আঠারো সালে শুরু করছেন, আপনাকে দরকার। ঠিক আমি আসার পথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান যিনি সাধারণ সম্পাদক আছেন, জেনারেল সেক্রেটারি জাহিদ ভাইকে ফোন দিলাম যে ভাই আমি কিন্তু কালকে রাজপথে থাকবো, আমি কিন্তু কালকে বিশ্ববিদ্যালয় আন্দোলন করব। আর এই আন্দোলন কিন্তু সরকার পতনের সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ আমরা জানি এই আন্দোলন আমরা ক্রিয়েট করেছি। আপনারা কিভাবে সহযোগিতা করবেন? আমি বললাম আমি বিশ্ববিদ্যালয়ে আমরা থাকবো এবং হলগুলোতে যাব, শিক্ষার্থীরা যাবেন, আপনাদের যারা আছেন তাদেরকে আপনারা কিন্তু পাঠিয়ে দিবেন। উনি বললেন অবশ্যই অবশ্যই আমরা পাঠাবো, আমরা রাজপথে থাকবো। একটা কথা ছিল যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, অতীতে আমরা দেখেছি, কিন্তু আমরা আর চাই না বিচারের দাবি যেন নিভৃতে কাঁদে। কিন্তু দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে দিয়েছে, এই কিলার মাস্টার মাইন্ড, গুম খুন হত্যার যে গডমাদার তাকে পালিয়ে যেতে দিয়েছে, তারাও কিন্তু এখন সরকারের ভিতরে আছে, আছে না? ছয়শত ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদেরকে নিরাপদে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের যে প্রায় তিন মাসের বেশি সময় দেশে থাকলো, নিরাপদে তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, তারা দেশে আছে না? আছে কিনা? এখন দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘৃণা স্তম্ভ তৈরি করা হয়েছিল, সেই ঘৃণা স্তম্ভ মুছে দেওয়া হচ্ছে। কারা করছে এগুলো? নির্বাচন কমিশন বলছেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, তাদের নির্বাচনে আসতে বাধা নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বিচারের আগে, তাদের বিচারের আগে কোনোভাবেই তাদের পুনর্বাসনের কোনো ষড়যন্ত্র করলে এই শহীদের কাফেলা, এই শহীদের যে তামান্না নিয়ে এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ তরুণ যুবকরা আছে, তারা কিন্তু মেনে নেবে না।
অনেকেই বলতে চাই শিবির খারাপ, কিন্তু কন্যা দানের সময় গোপনে খোঁজ নেই ছেলেটা শিবির করতো কিনা।
সে হোক আওয়ামী লীগ কিংবা অন্য কোন রাজনৈতিক দল, নিজের কন্যাকে দানের সময় গোপনে খোঁজ নেয় ছেলেটা শিবির করতো কিনা। কেন? কারণ শিবিরের চরিত্র ভালো, শিবির মাদক সেবন করে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, এরা আদর্শ এবং নৈতিকতা সম্পন্ন। এই হচ্ছে শিবিরের ক্যারেক্টার বাহ্যিকভাবে।
ছিল মুখে কালো মাস্ক পরিয়ে, এরপরে বলে যে বুয়েটের যে চব্বিশ জন ছাত্র তারা তো শিবির করে, তুই জানিস না? তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো, ছাত্র অধিকার পরিষদের সভাপতি, শিবিরের মুক্তির জন্য তোকে কেন আন্দোলন করতে হবে? তখন বললাম যে কে শিবির করে আর কি করে সেটা বিষয় না, সবার আগে পরিচয় হলো আমরা শিক্ষার্থী, আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা এটা হলো আমাদের অধিকার। প্রতিবাদ করেছি। ছাত্র শিবিরের সাথে ছাত্র অধিকার পরিষদের সহযোগিতার আরেকটি কথা বলবো। এই যে আমরা কোটা সংস্কার আন্দোলন চব্বিশের এবং গণ অভ্যুত্থান দেখছি, যেদিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে আন্দোলনটির সূচনা হয়, সেদিন আমাকে আব্দুল হান্নান মাসুদ ফোন দিল যে ভাই আন্দোলন তো শুরু হয়েছে, আপনি কোথায় আসেন? এই আন্দোলন তো আপনার আঠারো সালে শুরু করছেন, আপনার কি দরকার? ঠিক আমি আসার পথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান যিনি সাধারণ সম্পাদক আছেন, জেনারেল সেক্রেটারি জাহিদ ভাইকে ফোন দিলাম যে ভাই আমি কিন্তু কালকে রাজপথে থাকবো, আমি কিন্তু কালকে বিশ্ববিদ্যালয় আন্দোলন করব। আর এই আন্দোলন কিন্তু সরকার পতনের সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ আমরা জানি এই আন্দোলন আমরা ক্রিয়েট করেছি। আপনারা কিভাবে সহযোগিতা করবেন? আমি বললাম আমি বিশ্ববিদ্যালয়ে আমরা থাকবো এবং হলগুলোতে যাব, শিক্ষার্থীরা যাবেন, আপনাদের যারা আছেন তাদেরকে আপনারা কিন্তু পাঠিয়ে দিবেন। উনি বললেন অবশ্যই অবশ্যই আমরা পাঠাবো, আমরা রাজপথে থাকবো। এখন প্রশ্ন জাগে, এই যে শহীদের বাবা এখানে বক্তব্য দিলেন, কথা বললেন, একটা কথা ছিল যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, অতীতে আমরা দেখেছি, কিন্তু আমরা আর চাই না বিচারের দাবি যেন নিভৃতে কাঁদে। আমরা বিচার চাই, কিন্তু দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে দিয়েছে, এই কিলার মাস্টার মাইন্ড, গুম খুন হত্যার যে গডমাদার তাকে পালিয়ে যেতে দিয়েছে, তারা কিন্তু এখন সরকারের ভিতরে আছে, আছে না? ছয়শত ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদেরকে নিরাপদে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, তারা এই সরকারের ভিতরেই আছে না? ওবায়দুল কাদের যে প্রায় তিন মাসের বেশি সময় দেশে থাকলো, নিরাপদে তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, তারা দেশে আছে না? আছে কিনা?
এখন দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘৃণা স্তম্ভ তৈরি করা হয়েছিল, সেই ঘৃণা স্তম্ভ মুছে দেওয়া হচ্ছে। কারা করছে এগুলো? এগুলো তারাই করছে যারা শহীদদের বিচারকে বাধাগ্রস্ত করছে।
সামনে তো
শহীদের পিতা বলে গেলেন যে এই যে প্রশাসনে যারা ছিলেন, কিলার মাস্টার মাইন্ড যারা ছিলেন, তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হচ্ছে। শেখ হাসিনার আমলের তাদের ঘনিষ্ঠ মাস্টার মাইন্ডরা এখনো প্রশাসনে রয়েছেন। শেখ হাসিনার সাথে যারা বলেছিল ব্যবসায়ীরা, আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, হাজার হাজার কোটি টাকার লস হয়ে গেলেও আমরা শেখ হাসিনার পিছু ছাড়বো না। তার মানে কি, অন the record তারা এই গণহত্যার সহযোগিতা করেছে। তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো আমরা কিন্তু দেখছি না। অথচ আমরা দেখছি নির্বাচন কমিশন বলছেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, তাদের নির্বাচনে আসতে বাধা নাই।
এরকম বড় মোরগেল জন্য সমস্যা
আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বিচারের আগে, তাদের বিচারের আগে কোনোভাবেই তাদের পুনর্বাসনের কোনো ষড়যন্ত্র করলে এই শহীদের কাফেলা, এই শহীদের যে তামান্না নিয়ে এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ তরুণ যুবকরা আছে, তারা কিন্তু মেনে নেবে না।
সমস্যা কি?
সর্বশেষ বলতে চাই, আমরা এখনো সংকটের ভিতরে আছি। আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করেছি। আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মানে হচ্ছে উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ। আওয়ামী লীগ মানে হচ্ছে সেই বিজেপি সরকারের উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ। আমরা এই জন্যই স্লোগান শুরু করেছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই উনিশ সাল বিশ সালের স্লোগান এখন সমগ্র বাংলাদেশের মুক্তির স্লোগান। এই মুক্তিকে ধরে রাখতে হলে, স্বাধীনতাকে ধরে রাখতে হলে আমাদেরকে দুইটা ফ্রন্টে লড়াই করতে হবে, ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ। আমরা দেখেছি যে বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান দলমত নির্বিশেষে যখন সবাই জাতীয় ঐক্যবদ্ধতার জায়গায় রয়েছি, তখন ইসকনের নামে তারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে, এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে ভারতের প্রধানমন্ত্রী তিনিও ফেসবুকে লেখালেখি করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং চব্বিশের অভ্যুত্থান রক্ষার জন্য আমরা লক্ষ লক্ষ তরুণ তরুণী শহীদের তামান্না নিয়ে অপেক্ষা করছি। আর দায়িত্ববোধের জায়গা থেকে এই কথাটি সর্বশেষ বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র দরকার আছে। অবশ্যই সেটি এই অভ্যুত্থানে অংশগ্রহণ করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ প্রত্যেকটি রাজনৈতিক ছাত্র সংগঠনকে সাথে নিয়ে এবং প্রত্যেকটি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশগ্রহণ করা প্রত্যেকটি রাজনৈতিক দলকে সাথে নিয়ে সেটি করতে হবে, এবং সেটি অবশ্যই ফ্যাসিবাদের দোসরদেরকে সাথে নিয়ে সেই ঘোষণা দেওয়া চলবে না।
বিপ্লবী মুডে সরকারকে অ্যাকশন গ্রহণ অ্যাকশন গ্রহণ করতে হবে। সর্বশেষ বলতে চাই, দেশ এবং দেশের সার্বভৌমত্ব, দেশ মাতৃকা রক্ষার্থে বলতে চাই, বিপ্লব অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা মৃত্যু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচন্ড শীত, কনকনে এই শীতের সকালে সবাই বোধহয় একটু ঝিমিয়ে গেছেন, কি বলেন? ঝিমিয়ে যায় নাই? ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, ছোট্ট একটি শালীন জোকস দিয়ে শুরু করি। অনেকেই বলতে চাই শিবির খারাপ, কিন্তু কন্যা দানের সময় গোপনে খোঁজ নেই ছেলেটা শিবির করতো কিনা। সে হোক আওয়ামী লীগ কিংবা অন্য কোন রাজনৈতিক দল, নিজের কন্যাকে দানের সময় গোপনে খোঁজ নেই ছেলেটা শিবির করতো কিনা। কেন? কারণ শিবিরের চরিত্র ভালো, শিবির মাদক সেবন করে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, এরা আদর্শ এবং নৈতিকতা সম্পন্ন। এই হচ্ছে শিবিরের ক্যারেক্টার হয় ঠিক হবে। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত অল্প সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, এগুলো সবার জানাটা জরুরি। আমাদের দীর্ঘ পনেরোটি বছরে এদেশের আপকামিং যে প্রজন্ম আমরা পেয়েছি, এই প্রজন্মকে এমন ভাবে গড়ে তোলা হয়েছে, এরা চোখ খুললে মনে করে এই বাংলাদেশটা যা দেখি এটা পুরোটাই ইন্ডিয়া করে দিয়েছে। ইন্ডিয়া না হলে এই বাংলাদেশ আসতো না, এরকম একটা সাইকোলজিক্যাল সেন্টিমেন্ট আমার দেশের তরুণদের মধ্যে নির্মাণ করে দিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার। কিন্তু আমরা বলতে চাই, উনিশশো একাত্তর সালে যে বক্তব্যটি আজকের এই বাংলাদেশে আমরা পেয়েছি সেটি সঠিক ইতিহাস নয়। বক্তব্যটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে সহযোগিতা করে স্বাধীন করে দিয়েছে, এটাই সঠিক? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইন্ডিয়া কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। ইন্ডিয়া শুধুমাত্র উনিশশো একাত্তর সালে চেয়েছিল এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যাওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। কিন্তু এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে ইন্ডিয়ার পেটে প্রবেশ করুক, এটাই ইন্ডিয়া চেয়েছিল। এটার মানে ইন্ডিপেন্ডেন্স নয়, এটার মানে তো স্বাধীনতা। স্বাধীনতা মানে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো, স্বাধীনতা মানে চোখে চোখ রেখে বার্গেনিং করা, বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলা, এটার মানে ইন্ডিপেন্ডেন্স। কিন্তু ইন্ডিয়া এটা চায় না। ইন্ডিয়া।
আছে যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হও আর ভারতের পেটে চলে আসো, আমাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাও, নির্ভরশীল হয়ে যাও। এটা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতার মানে কি? এই প্রশ্নটি আগামীর তরুণ প্রজন্মের কাছে করতে হবে এবং তার ব্যাখ্যা সহ উত্তর তাদের দিতে হবে, তাদের মাথায় পোস্ট করে দিতে হবে এই উত্তরটি। অন্যথায় এই প্রজন্ম সঠিক ইতিহাস থেকে বিগত চুয়ান্নটি বছর যেভাবে বঞ্চিত হয়েছে, আগামীতেও তারা বঞ্চিত হতে থাকবে। বন্ধুগণ,
ভাই হার্ড ডিস্ক
আমরা একাত্তরে দেশকে স্বাধীন করেছি, তারা করেছে দেশের মানুষ, বাংলাদেশের নাগরিকরা করেছে।
কার্ড রিডার।
কিন্তু একাত্তর পরবর্তী আমাদের মহান মুক্তিযুদ্ধের যে প্রত্যাশিত বাংলাদেশ, সেটা আমরা পাই নাই। একাত্তর পরবর্তী যারা চেয়ারে বসেছিল তারা জাতির সাথে বেইমানি করেছিল, প্রতারণা করেছিল, তাই কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ হয় নাই। উনিশশো নব্বই সালে এসে আরেকটি বিপ্লব করতে হলো স্বৈরাচারের বিরুদ্ধে। সেই বিপ্লবে অসংখ্য মানুষ জীবন দিলেন, অসংখ্য তরুণ শাহাদাত বরণ করলেন। ওই সময়ের মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, আমরা একটি স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো, কিন্তু তখনও পারি নাই। কেন পারি নাই? কারণ নব্বইয়ের সেই স্বৈরাচার পতন আন্দোলনের পরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিলেন তারা বেইমানি করেছেন, প্রতারণা করেছেন। আজকে দু হাজার চব্বিশ সাল আবার একটি আমরা বিপ্লব করেছি, অসংখ্য ছাত্র জনতা জীবন দিলেন। আমরা আবারও বলছি, আজকের এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা যদি কাঙ্ক্ষিত সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, আমরা অতএব এটা বলতে পারি আগামী পাঁচ বছর কিংবা দশ বছর পরে আবারও
আমাদেরকে রাজপথে অধিকার আদায়ের জন্য জীবন দিতে হবে, আবারও মরতে হবে, আবারও শহীদ হতে হবে। আমরা কি সারা জীবন জীবন দিতেই থাকবো দিতেই থাকবো? আমরা আর জীবন দিতে চাই না, আমরা আর রক্ত দিতে চাই না বন্ধুগণ। তাই এই চব্বিশের পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশে পরিণত করতে চাই যাতে আমরা আগামীতে আমাদের অধিকার আদায়ে রাজপথে নেমে রক্ত ঝরাতে না হয়। সেই সংগ্রামে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমি মনে করি অগ্রভাগে থাকবে ইনশাআল্লাহ। আজকে শিবিরকে অনেক কথা বলা হয়, দীর্ঘ পনেরোটি বছর যেভাবে তাদেরকে ট্যাগিং এর রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই ট্যাগিং এর রাজনীতি গত পাঁচই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি। আমরা আশাবাদী, আমরা বিশ্বাসী, আগামীর বাংলাদেশে আর কোন ট্যাগিং এর রাজনীতি থাকবে না। আমাদের সাথে রাজনীতি করে ছোট্ট করে বলবো, তারপরে শেষ করবো আমার বক্তব্য। ইঞ্জিনিয়ার থোয়াই চিংমং চাক, আমার সহযোদ্ধা, সে পাঁচ বছর থাকতো একটি হোস্টেলে, তার রুমমেট সে শিবির করতো, সে জানতোই না। পাঁচ বছর পরে জানলো এই ছেলেটা শিবির, এবং এত অমায়িক, এত ভদ্র, মানে চিন্তার বাইরে। তার মুখ থেকে এই বক্তব্য সে নিজেই দিয়েছে। তার বক্তব্য ইতিমধ্যে পাকিস্তানের টেলিভিশনগুলো পর্যন্ত ব্যাপকভাবে প্রচার করছে। ইঞ্জিনিয়ার থুয়াই চিংমং চাক, সে নিজে সাক্ষী দিচ্ছে শিবিরের নামে রক কাটার যে ট্যাগিং দেওয়া হয়েছিল বিগত পনেরোটি বছর, এটি পরিষ্কারভাবে মিথ্যাচার, পরিষ্কারভাবে মিথ্যাচার। এই মিথ্যাচারের রাজনীতি আগামীতে যাতে আর না আসে, না বিনির্মাণ হয়, সেটি আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আমরা নবীন প্রবীণ এই তারুণ্যকে নিয়ে একসাথে বিনির্মাণ করতে চাই, একসাথে এই বাংলাদেশকে গড়তে চাই। সবাই আমরা এই সুন্দর সোনার বাংলাদেশের সারথি হয়ে থাকতে চাই ইনশাআল্লাহ। দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।